Good afternoon বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি যেন সবাই বেশ ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে এলাম দুদিন পর ব্লগ ভিডিও নিয়ে। দুদিন তো দেখতে পেলে তোমরা যে একদিন ব্লগ দিতে পারিনি, তারপরের দিনকে ব্লগ দিলাম, তবুও অনেক দেরি হয়ে গেছিলো। এডিট করতে আর আপলোড করতেই সমস্যা হয়। ভিডিও করলে কি হয়, এডিট করতে আর আপলোড করতে, তারপরে থাম্বনেল তৈরি করতে, এগুলো করতেই না সমস্যা প্রচুর হয়। তো তার কারণেই অনেক ব্যস্ত ছিলাম। তোমাদেরকে যেমন বললাম, অনেক বড় হয়ে গেছে ব্লগ, 41 মিনিটের ব্লগ হয়ে গেছে। জানি না তোমাদেরকে কোন ব্লগে বলেছি, কিন্তু বলেছি 41 মিনিটের ব্লগ হয়ে গেছিলো, সেই জন্য দুটো পার্ট করতে হয়েছে, অর্ধেক অর্ধেক করে, ঠিক আছে? তো ওগুলোই এখন করলাম, আপলোড হচ্ছে এখন ভিডিও, এখনও ভিডিও আপলোড হয়নি, তারপরে তোমাদের কাছে পৌঁছাবে। তারপরে ফের আজকেই সন্ধেবেলা আর একটা ব্লগ দেওয়ার চেষ্টা করব। আজ হচ্ছে শুক্রবার, বৃহস্পতিবার ব্লগ যায়নি তোমাদের কাছে, বৃহস্পতিবারের ব্লগ শুক্রবারে যাবে, মানে আজকে। আর আজকের ব্লগটা হতে পারে সন্ধে 7টার সময় দিতে পারি, আর যদি না দিতে পারি তাহলে সকাল 8টার সময় দেব শনিবারে। আর যেটা শুক্রবারে ব্লগ করছি সেটা তোমরা শনিবারে যেই টাইমে যায় সেই টাইমেই পাবে। কোথাও গেলে কি হয়, ভিডিও করতে কোনো সমস্যা হয় না, কিন্তু ভিডিও এডিট করতে সমস্যা হয়, ভিডিও আপলোড করতে সমস্যা হয়। তো যাই হোক, আর রান্না করলাম আজকে ভাত আর পালং শাক দিয়ে মাংস দিয়ে। বাবা, ভাত করে নিয়েছি, ভাত তরকারি সব আমার হয়ে গেছে, ঠিক আছে? চলো দেখিয়ে দিই পেছন ক্যামেরা করে। এই দেখো গাইস, মাংস দিয়ে কড়াইশুঁটি, আলু আর পালং শাকের তরকারি। আর এখানে দেখো ভাত, ভাত দেখতো কত সাদা হয়েছে, আর কিছু নেই। তো শুধু ভাত আর তরকারিটাই রান্না করলাম।
সব কিছু করে তারপরে তোমাদের সামনে এলাম। দেখো রান্না করলাম, এডিট করলাম। আজকে প্রচুর কাপড় ছিল, কোথায় রাখবো ফোনটা? আজকে প্রচুর কাপড় ছিল, যেগুলো তোমাদের দাদা ভাই আর মারিয়াম মাহেরাদের খোলা ছিল, আমি ওগুলোই ধুলাম। আর যেগুলো ঘুরতে যাওয়ার জামাগুলো সেগুলো ধুইনি। দেখো একটা প্যাকেটের মধ্যে রেখেছি, সে প্যাকেট কোথা? কম্বলের তলায় আছে। আর এগুলো রোদে দিয়েছিলাম, রোদের তো আত্মা পাত্তাই নেই, হাওয়া প্রচুর চলছে। তো যাই হোক ওইগুলো ধুলাম। অনেক কাপড়, অনেক কাপড় ধুয়েছি, আর ওগুলো দেওয়ার জায়গাও নেই, সেই জন্য ধুলাম না। আর এগুলো মনে হয় শুকোবেও না আজকে, কালকে সব শুকোবে ওগুলো। আর কি বলে, যা পাতলা পাতলা শুকোবে। তিনটে ওড়না ধুয়েছি, ওই তিনটে ওড়না শুকোতে পারে, আর কি কি শুকোবে জানি না। তো যাই হোক এই দুটো রান্না করলাম। রান্না করে দেখি এখন বেজে গেছে 2:10। এখন থেকে রাত পর্যন্ত জানি না তোমাদের সামনে ব্লগটা ভালো করে দিতে পারবো কি না। তো যাই হোক চেষ্টা করব 10 মিনিটের ব্লগ করার। তো যাই হোক চলো আবার একটু পরে আসবো। দেখো গাইস আমার মেয়েরা কি দেখাবে, এই ব্যাগটা নিয়েছে। আজ ব্যাগওয়ালা এসেছিলো, মানে কানের হার বিক্রি করতে এসেছিলো। আমার তো কোনো কিছু পছন্দ হয়নি, সেই জন্য নিলাম না। আমার মেয়ে এই দুটো নিয়েছে, পিঙ্ক কালার ও নিয়েছে, পিঙ্ক কালার মারিয়ামও নিয়েছে। আমাকে বললে দাঁড়াও মাম্মি এইটা দেখাবো, আমি যে ঠিক আছে দেখাও। তো যাই হোক চলো আসছি পরে। এই দেখো বন্ধুরা চা চাপিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন দেখো বাজে 4:30। তো চলো এই কটা থালা রয়েছে, তাই না ভাবলাম যে চা করে একচোটে ধুয়ে নেবো। আর দেখো ওপরেরটা আমি গুছিয়ে দিয়েছি, ঠিক আছে, ওপরেরটা গুছিয়ে দিয়েছি, একটু পরে পেতে দেব। হ্যাঁ তোমাদেরকে বলা হয়নি, সকালবেলা চাদর বিছানার বালিশের অরগুলো না তুলে দিয়েছিলাম। তো চলো এগুলো গুছিয়ে গাছিয়ে রেখে তারপর একটু ঝাঁটফাট দিয়ে দিই। দেখতেই পাচ্ছ ঘরের কী অবস্থা আছে। আর মারিয়াম মাহেরা গেছে হচ্ছে দোকানে ওর পাপার সাথে, আর আমি ততক্ষণ এখানে এই কাজগুলো করে নিই এক্ষুনি। চলো এগুলো করে আসছি। এই দেখো গাইস ঘর পর ঝাঁট ফাট দিয়ে গুছানো গাছানো হয়ে গেল, আর আমাদের চা পানি সবই খাওয়া হয়ে গেল, ঠিক আছে। দেখো তোমাদের দাদাভাই চা পানি খেয়ে কাজে চলে গেল। আর এই দেখো দোকান থেকে নিয়ে এসছে, এই এত কিছু নিয়ে এসছে, এই ডাব্বাওয়ালা হজমোলা, চোকালা চকলেট। আর মারিয়াম গেছে হচ্ছে বাইরে, এক্ষুনি চলে আসবে। আর আমি চলো এই বাসনগুলো ধুয়ে নিয়ে আসি, ধুয়ে তারপরে তোমাদের সামনে আসছি। এই দেখো গাইস, চাদর পেতে দিয়েছি, দেখো কি দারুণ লাগছে। তাই জন্য তোমাদেরকে একবার এক ঝলক দেখিয়ে দিলাম, কেন আমার মারিয়াম রানী দেখো নিচে ঘুমাচ্ছে। তো এগুলো সব রেডি ফেডি করে ঘর ফর ঝাড় দিয়ে তারপরে আসবো, আর তোমাদেরকে বলবে এতক্ষণ আমি আসিনি কেন, ঠিক আছে? চলো পরে গল্প করব। দেখো গাইস, সব গুছিয়ে গাছিয়ে দিয়েছি। আর দেখো বাচ্চাদেরকে উপরে তুলে দিয়েছি, মায়েরা এখন জেগে আছে, মারিয়াম রানী তো ঘুমিয়ে পড়েছে। এদিকে দাদাকে দুধ চাপিয়ে দিয়েছি, আমার মেয়ের দুধটা ফুটে গেলে আমার কাজ ফিনিশ হয়ে যাবে। এটা ঝাঁট দিয়ে বের করেছি, এত নোংরা, এত নোংরা কেন তোমরা দেখে বলবে এগুলো কিসের নোংরা। ওগুলো হচ্ছে এদিকে সাইডে পেপার টাঙানো ছিল, তোমরা হয়তো দেখেইছো। তো ওই পেপারগুলো বাড়তি, ওই পেপারগুলোতে কিছু ছিল না, আর যা ছিল কোনো কোনো দরকারের ছিল না, তো ওইগুলোকে নামিয়ে নিলাম। পুরো ঘরকে তন্ন তন্ন করে খুঁজেছি, পেলাম না। আমার একটা জিনিস, সবথেকে দামি জিনিস, আমার আইডি প্রুফ, তো ওইটা খুঁজে পাচ্ছি না, না মায়ের বাড়ি আছে না আমার বাড়িতেই আছে। পুরো তন্ন তন্ন করে খুঁজে নিলাম, পেলাম না গাইস। নতুন করে বের করতে হবে, ভাগ্যিস ওর ফটো আমার ফোনে আছে, তাই ওইটা নাম্বার দিয়েই হয়তো বেরিয়ে যাবে। কি আমি সেটা বলছি না, নাহলে আবার হয়তো কিছু ইউটিউবের দিক থেকে কপিরাইট কিংবা ওয়ার্নিং আসতে পারে, তার জন্য। তো যাই হোক, সেই জন্য গাইস সেই মগরিবের আজান দিয়েছে, সেই থেকে খুঁজছি। এখন 9:30 বাজে। তো 9টার সময় আমি কি করলাম, চাদর বিছোলাম। চাদর বিছিয়ে বালিশগুলো ওপরে রেখে মারিয়াম মায়েরাকে ওপরে করে তারপরে এই তোমাদের সামনে এলাম। সময় পাইনি সেই সন্ধ্যে থেকে। আমি তো কালকে তোমাদের দাদা ভাই আমার ইঞ্জেকশন লেগেছে না, সেই জন্য হয়তো তোমাদের দাদা কালকে কোনো একটা দরকার ছিল, সেই জন্য পুরো খুঁজেছে। আলমারিকে পুরো ঘেঁটে চুরমার করে দিয়েছে। বাইরের আলমারি মানে কাঁচওয়ালা আলমারি, ভিতরে তন্ন তন্নভাবে খুঁজেছে, পায়নি। আমি বললাম, ঠিক আছে থাক, তুমি পাওনি থাক, অত আর্জেন্টলি দরকার নেই।
তো আমি যখন ঘরে যাব তখন আমি খুঁজে নেবো। বললো ঠিক আছে। সন্ধেবেলা হোয়াটসঅ্যাপে মেসেজ করছে যে খুঁজে রাখো, রাতের বেলা দেখবো। সেই মগরিবের আজান থেকে খুঁজছি গাইস, পেলাম আর না। একটা জায়গায় তিনবার চারবার করে খুঁজেছি, মাথায় আসছে না আমি কোথাটাই ওইটাকে ছেড়েছি, কোথায় ছেড়েছি মাথাতেই নেই। সব কিছু আছে শুধু ওইটা ছাড়া। তো যাই হোক, খুঁজে আর পেলাম না। তো ঘর গুছোতেও বাকি ছিল, তার জন্য কি করলাম, চাদরের অর লাগিয়ে, বালিশের অর লাগিয়ে, চাদর বিছিয়ে, ঘরকে গুছিয়ে, ঘরকে ঝাঁট দিয়ে ভালো করে, তারপরে দুধ চাপিয়ে তারপরে তোমাদের সামনে এলাম। মাঝখানে একবার এলাম যখন চাদরটা বিছানো হয়ে গেছিলো, তোমাদেরকে দেখাতে কত সুন্দর লাগছে। আর তারপর আর আমি আসিনি, তারপর একচোটে কাজ সেরে এসেছি। আমাদের পরবও আছে 14ই ফেব্রুয়ারিতে, শবে বারাত। তো আজকে তো বছরে সরি মাসের লাস্ট দিন, 31শে জানুয়ারি। কালকে থেকে ফেব্রুয়ারি শুরু, কালকে থেকে পুরো বাকি 14 দিনের মাথায়, মানে 14 তারিখেই হবে। তো 14 দিন বাকি রয়েছে ধরে নাও। আর সে 14 দিনের আগে ঘর ফর পুরো ঝাড়তে হবে, পুরো ঘর ফর ঝেড়ে ঝুড়ে সুন্দর করতে হবে। এবছরে আর রং হবে না, কিন্তু করব। এবছরের লাস্টে পর্যন্ত রং করার প্ল্যান আছে। একটু রং করে নিলে সুন্দর হয়ে যাবে ঘরটা, কিন্তু এবছরের লাস্টের দিকে, এখন হতে পারবে না। তো যাই হোক, জানি না কত দূর হলো। আর এই জন্য আমার মুডটা পুরো খারাপ হয়ে রয়েছে গাইস, পাইনি বলে। তোমাদের দাদা সন্ধ্যে থেকে মানে 50 বার ফোন করলো, পেয়েছো পেয়েছো, বললাম না। তো যাই হোক গাইস, চলো, আল্লাহ জানে কোথায় আছে, পাচ্ছি না তো খুঁজে। তো চলো, সবাই অনেক ভালো থেকো আর সুস্থ থেকো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। Tata, good night. এরা শুয়ে পড়লো, চলো টাটা।